ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক Shakib Khan অভিনীত toofan সিনেমা কুরবানি ঈদের দিনে মুক্তি পেয়েছে দেশে। তার আগে সিনেমাটির ট্রেলার প্রকাশ করা হয়। ট্রেলারে অল্প কিছু অংশতেই বাজিমাত করে দুষ্টু কোকিল গান। এই গানটির খণ্ড খণ্ড অংশ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দুষ্টু কোকিল গানটি এখন বাংলাদেশে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে। গানটিতে পারফর্ম করেছেন ঢালিউডের কিং খ্যাত Shakib Khan ও টালিউডের নায়িকা mimi chakraborty. ভারতের আকাশ সেনের কথা, সুর ও সঙ্গীতে গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের সঙ্গীত শিল্পী কণা। toofan মুক্তির পর থেকেই দর্শকের মাঝে তুমুল সাড়া ফেলেছে। প্রকাশিত toofan এর ট্রেলারে দুষ্টু কোকিল গানটির কয়েক সেকেন্ড দেখা গিয়েছিল। পুরো গানটি রিলিজে দর্শক উন্মাদনা তুঙ্গে। পরে ইউটিউব প্রকাশের পরপরই ট্রেন্ডিংয়ে চলে আসে এটি। গত বৃহস্পতিবার ইউটিউবে মুক্তি পায় দুষ্টু কোকিল গানটি। এর পাঁচ দিনের মধ্যেই অর্থাৎ গত মঙ্গলবার বাংলাদেশে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে তালিকায় জায়গা করে নেয় এই গানটি। মঙ্গলবার পর্যন্ত ইউটিউবে এক কোটি চল্লিশ লাখের বেশিবার দেখা হয়েছে এই গানটি।
আমার কোনো মানুষ ভাল লাগে না।